Guys, গতকাল রাতে আমি যখন 6000 স্কোর নিয়ে ম্যাচ স্টার্ট করি তখন আমার ফ্রেন্ড লিস্টে দেখতে পাই বাংলাদেশ top 1।
বলো কি, তুমি সত্যি
সত্যি, আমি তো সবসময় বলি, তোমরা নিজের চোখেই দেখো। এরপর most of dangerous player Abu Saeed, যাকে বলে হ্যাকার। অল প্লেয়ার হিসেবে রয়েছে SK Sabbir বস।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
তাদেরকে নিয়ে যখন আমি ম্যাচ স্টার্ট করি তো ফার্স্টলি আমাদের গেমে ঢুকে দেয়। গেমে ঢুকার সাথে সাথে আমি চলে আসি এই সুজারুর রেস্টুরেন্টে। তো বেশি কথা না বলে চলে যায় মূল ভিডিওতে। তো বরাবরের মতো ল্যান্ড করলাম আমরা কাটা লিস্টে। তো কাটা লিস্টে একটু লুটমুট করব, এইখান থেকে যা কিছু লাগে তো আমরা এখান থেকে লুটমুট করব একটু হালকা পাতলা যা আছে সব কিছু। মনে করো তো দুইটা গানের উপরে নেওয়া যাবে না, তো এখানে একটা এনিমি ছিল, তো এটারে একটু আন্ডারলোড করে দিয়ে আমরা রওনা হব এখন অবজারের দিকে।
সিস্টেম फाड़ देंगे।
অলরেডি সিস্টেম ফাড় দেওয়ার জন্য চলে আসলাম আমরা অবজারে। অবজারে আসার পরে দেখি ভাই এই জায়গায় কোনো এনিমি টেনিমি নাই। তো এখানে হালকা পাতলা লুট আবারও করতেছি। করার পরে ভাই যেহেতু এনিমি নাই তো এই জায়গায় থাকার কোনো মানে নাই, তো আমি আবারও লঞ্চ প্যাড ধরে চলে আসি গ্রেভিয়ার্ডে। গ্রেভিয়ার্ডে আসার পরেও দেখি এখানেও ভাই ঠান্ডা ঠান্ডা ভাব, কোনো এনিমি টেনিমি নাই। তো আর কিছু দেরি না করে আমি সরাসরি ভিডিও কাট করে চলে যাব।
अच्छा, ठीक है।
তারপর আমরা আসি এই আর্সেনালটা খোলার জন্য। আর্সেনালের সামনে আরেকটা ম্যান ছিল, তো বাংলাদেশ top 1 কিন্তু কিলটা মারা দেয়। এরপর উপর সাইডে ফাইট চলতেছিল, তো ফাইট চলতেছিল, আমার কিন্তু হেলথ মারতেছিল ভাই, আমার এসপি তার উপর গাড়িটা নিয়ে আসছে ভাই, আমার পুরাই মারার জন্য গাড়িটা নিয়ে আসছে। তো আমি এই জায়গায় আর একটা সুপার মেডি মার্কে নেই। তো ব্রিজের উপরে ম্যান থেকে থাকা কিন্তু ভাই ওর কাছে এম লাগতেছিল না ভাই, ওরে কই ভাই খুঁজে পাইতেছি না কে, গুলিও লাগতেছে না, কই গেল ভাই? আরে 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 ডেমে, আরে আমার এটা ডাউন করে দিছে, আরে ভাই এসকে সাব্বির বসু শেষ।
ওরে শালা।
তারপর আবার কি করার ভাই, বাংলাদেশ টপারের খেলা দেখতে দেখতে ভাই বাংলাদেশ টপারের হেল শেষ। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ 1 ফাইট নিতেছিল, তো আর এখানে হ্যাকার ব্রো আমাদের রিভাইভ দেওয়ার জন্য সামনে যাইতেছে। তারপর গাইস তাড়াতাড়ি করে আমাকে রিভাইভও করে দেয়। তো রিভাইভ করার সাথে সাথে চলে যাই আমরা ক্লক টাওয়ারে। তো ক্লক টাওয়ারে ল্যান্ড করার পরে আমি যখন একটু সামনের দিকে যাই আরেকটা এনিমি কিন্তু ল্যান্ড করে, তো এটার আমি হেডশট দিই কিন্তু কিল চুর হয়ে যায়।
शाबाश बेटा।
এরপর আরেকটু যাইতে না যাইতে কিন্তু গাছের গোড়ায় আরেকটা এনিমি লুকায় পড়ে। তো লুকার পরের সাথে কিন্তু আমার এক নম্বর বাংলাদেশ টপ 1কে ডাউন করে দেয়। ডাউন করার সাথে আমি এটার একটা হালকা ড্যামেজ দেওয়ার সাথে টিম ওয়াইফাই করে দেই। তারপর আমার মনে ছিল না যে বাংলাদেশ top 1 নক হয়ে পড়ে আছে, তো আমি তাড়াতাড়ি করে ওর কাছে যাই, যাই রিভাইভটা ধরি।
Oh my God.
এই কথা শোনার পরে আমার সামনে পড়ে যায় গাড়ি বাবা। তো গাড়ি বাবারে ফুটাইয়া ফাটাইয়া একবারে ডাউন করে দিয়া তার সাথে ফিনিশও করে দিই। আমি তারপরে বুদ্ধি করে এই ঘরের উপর চড়ি, ঘরের উপর চড়ে এখানে কোনো প্রচুর ধরনের ফাইট চলতেছে। তো আমি এখানে হালকা পাতলা করে ড্যামেজ, আরে কিরে ভাই এতগুলো ড্যামেজ দেওয়ার পরে ডাউন হইতেছে না, ওয়াল মারে দিয়ে যাওয়ার কারণে বেঁচে যায় এনিমিটা। তো যাই হোক এখানে কিন্তু মারা পসিবল না আমাকে। তো আমি এখান থেকে দেখতেছি কোথায় আরেকটা এনিমি নামতেছে, কিরে চান্দু। এরপর কাছে আমি গাড়িটা নিয়ে এইখানে একটা এনিমির দেরি ছক্কা, যেহেতু আমার কাছে ওইখানে উপরে থাকা সম্ভব না, তা আমি এখানে এনিমিটাতে ছক্কা মেরে দিই ভাই সামনের দিকে। আরে হেডশট, কিরে মরতেছে না, আমার কি ড্যামেজ দিছে ভাই, বাঁচাও।
তাড়াতাড়ি কই আমারে কাভার দাও ভাই। ওরে বাবা রে, আরে কে থেকে আমার সামনে থেকে মারে, ওরে বাবা। তো তাড়াতাড়ি করে একটা সুপার মেডিকেট মারে নি। তো মারার সাথে আমি এই জায়গায় একটু কাভারে চলে আসি। তো কাভারে আসার পরে একটা এনিমি কিন্তু লাফ দিয়ে লাফ দিয়ে আমার উপর রাশ করে দেয়। ওরে মার রে ভাই, কি রে মরতেছিস নাকি ভাই, মার। আরে ভাই তাও মারতে পারতেছ না, আমার বাঁচাও। আরে কি ক্যারেক্টার মারে, আমি বাঁচে গেছি, অল্পের জন্য আমার মারে দিত। তো আমি এখানে সেফটি নিয়ে আছে, 2 নম্বরে কিন্তু মারা দিছে, যার কারণে হকার শেড দিয়ে ভাই ওরা মারা দিছে। তো আমি এখানে ফুল কাভারে চলে আসি। তো আমি যদি একটু উপরে লক্ষ্য করি তো আর এনিমি আছে মাত্র দুইটা। তো দুইটা এনিমির কাছে এখানে আরেকটা এনিমি দেখতে যাচ্ছি। তো এখানে একটু ভাই ওরা কিন্তু মারে দেয়। তো মারে দেওয়ার পরে কিন্তু আরেকটা লাস্ট এনিমি ছিল। তো লাস্ট এনিমিটা কোথায় আছে, আমি কিন্তু এই ঘরে কিন্তু ড্যামেজ দিতেছি, কিন্তু মারার পরে ভাই একটু যদি লক্ষ্য করে উপর থেকে লাফ দিয়ে ভাই ও একবার এলিমিনেট হয়ে আমাদের ম্যাচটা দিয়ে দিয়েছে ভুইয়া। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার এন্ড লাইক করে দিবা, সাবস্ক্রাইব করতে ভুলবা না, ঠিক আছে?